মাস বাচ্চাকে মায়ের বুকের দুধ ছাড়া কোনো কিছুই দেয়া যাবে না। অনেকে আছে যে জন্মের শুরুতেই মধু দেই, হ্যাঁ, এরকম একটা প্রচলন বা এরকম চিন্তা থেকে যে মধু খেলে বাচ্চার কথা মিষ্টি হবে, বাচ্চার হজম প্রক্রিয়া ভালো হবে, কথাটা একদমই ভুল। কারণ মধুর মধ্যে যে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক যে ব্যাকটেরিয়া আছে, এটার বাচ্চার ডাইজেশন সিস্টেমটাকে অনেকটা ব্যাঘাত করে ফেলে এবং বাচ্চার বিভিন্ন ধরনের অ্যালার্জেটিক প্রবলেম করতে পারে, বাচ্চার পেটে ব্যথা, গ্যাসের প্রবলেম করতে পারে এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাল যে ইনফেকশন সেটাও করতে পারে। যার কারণে মধুটা আমরা প্রথম 1 বছর বাচ্চাকে কোনোভাবেই দিব না। 1 বছর পরে, যেহেতু এটা একটা ন্যাচারাল সুগার, তাই 1 বছর পরে আমরা বাচ্চার ডেজার্ট তৈরি করতে বা খাবারের সাথে আমরা মধু দিতে পারবো। এবং 6 মাস পরে যখন বাচ্চার বাড়তি খাবারটা শুরু হয় মায়ের দুধের পাশাপাশি, তখন বাড়তি খাবারের বানাতে গিয়ে আমরা চিনি বা লবণের ব্যবহারটা করব না। ব্রিটেনের রয়্যাল কলেজের একদল পেডিয়াট্রিক্স এবং শিশু বিশেষজ্ঞদের মতে বাচ্চার স্থূলতা এবং দাঁত এবং চোখের বিভিন্ন ধরনের জটিলতার কারণই হচ্ছে যে বাচ্চার এই 6 মাস পরেই খাবার তৈরিতে চিনি ব্যবহারটা, যার কারণে প্রথম 1 বছরে খাবার তৈরি করতে আমরা চিনি এবং লবণের ব্যবহারটা কোনোভাবেই করব না, এটা আমরা মানা করে থাকি। এবং আরেকটা জিনিস করে থাকে অনেকেই যে দেখা যাচ্ছে মায়ের বুকের দুধটা পর্যাপ্ত পায় না, তখন দেখা যাচ্ছে গরুর দুধে খাওয়ায়, ঠিক আছে। এবং এটা অনেক জায়গায় এই প্রচলনটা আছে যে বাচ্চা যখন মায়ের বুকের দুধ পর্যাপ্ত পায় না, গরুর দুধ খাওয়াচ্ছে, কিন্তু বাচ্চা গরুর দুধের যে আপনার ল্যাকটোজ থাকে, সেই ল্যাকটোজটা হচ্ছে যে বাচ্চার হজম যে পাকস্থলী আছে, পাকস্থলীর যে হজম প্রক্রিয়াটা আছে সেটার জন্য পর্যাপ্ত বা ঠিকভাবে হজম করতে পারে না। তখন আর বাচ্চার বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, বাচ্চার দেখা যাচ্ছে যে কিডনিতে একটা প্রেশার আসতে পারে এবং বাচ্চার গ্যাসের সমস্যা হতে পারে, অ্যালার্জেটিক সমস্যা হতে পারে। যার কারণে 2 বছরের আগে আমরা বাচ্চাদেরকে গরুর দুধ দিতে মানা করি। এছাড়াও অনেকেই আছেন যখন বাচ্চারা শক্ত খাবার খায়, বিভিন্ন ধরনের খাবার খায়, বাচ্চাকে অনেক ধরনের সালাদে মানে দেওয়ার চেষ্টা করি, কিন্তু